আরে জানার নামি মান আরে সন্তান তুই কেমন সন্তান রে পাশের ঘরে বসে প্রকার ইফতার দিয়ে ইফতার করো আর মা দুখিনি কোন রকম ভাবে টিবলের পানি দিয়ে ইফতার করে আল্লাহর কসম কইরা বলি ইহকালও ভুগবা আখিরাতও ভুগবা এই পৃথিবীতে নামাজ পড়ো নাই হিসাব হবে হাসরের মাঠে রোজা রাখো নাই হিসাব হবে হাসরের মাঠে হজ করো নাই হিসাব হবে হাসরের মাঠে যাকাত দাও নাই হিসাব হবে হাসরের মাঠে কিন্তু

অনেক এলেনদার মানুষের অভাব নাই আমি একটা মত মা হইল আমার দোয়ার ফ্যাক্টরি মা আমার কাবা মা আমার মদিনা এই জায়গার দোয়া আমি আমি আমার তো কথা বানাইবার কোনো ক্ষমতা নাই আল্লাহ রাসুল বলছে না মা যখন সদার জন্য দোয়া করে আপনি নামাজ ফিরে দোয়া করবেন না এই দোয়া ডাক মাঝখানে একটা পর্দা থাকে হস করবেন না আপনি উপরে একটা পর্দা থাকে জাকাত দিবেন না আপনি উপরে একটা পর্দা থাকে মা বাপ যখন সন্তানের দোয়া করে ভাই এদের মাসখানে কোনো পর্দা থাকে না ডাইরেক্ট কবুল হয়ে যায় আমি কেমনে আপনারে বুঝাইতে আমার কানে কানে এসে কইয়া গেছে হুজুর মা বাপ সম্পর্কে ওয়াজ করবে এই আমি শুরুতেই ওয়াজটা দর্সি কিনলে গিয়া অনেক মাহফিলে অল্প ওয়াজ করি মা বাপের ফুলাপান কান্দে আজকে একটু লম্বা আলোচনা করব ঘাটে ঘাটে বুঝাইয়া দিয়া যা মনে ফুলাপান হাসতে হাসতে জীবনটা ধ্বংস করো না মা বাপের কষ্ট দিয়া কথা কোন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের উপরে এবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে আমি আল্লাহ ছাড়া কাহারো আবাদত না সাজদা বাবার মালিক খোলে একজন জবান খুলে বলুন তিনি কে আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া করব না একমাত্র ইবাদত করব আমি আল্লাহর এখন বৈরবের মানুষ কালীপুরের মানুষ জবানটা খুলে বলুন সাজদা বাবার মালিক কে আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে বলেন আমি মানুষ এবং জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তার এবাদতের কথা বলেছেন ওই ইবাদতের পরে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওরা খারাপ লাগে না সভাপতি সাহেব না এই বাবারা আপনারা একটু বসবেন বসলে সুন্দর দেখা যাবে আসলে এই নিয়ম বসুন বাবা এই যুবকরা একটু বসে তোমাদের জন্য আজকে ভাষণ বসো একটু বসুন আপনারা বসুন বাবারা লক্ষ্মী বসুন আপনাদের জন্য কথা বলতেছি আপনারা আছেন বলেই তো আজকে আমরা তাহিরি আপনারা ওয়াস শুনেন বলেই তো আমরা গর্ববোধ করে বলি যে আমরা আপনাদেরই লোক ঠিক না আদরের সাথে বসুন মানুষ আসবে আরও আসতেছে আমার মনে হয় পুরুষ যা হয়েছেন আমার মরিদানরা বলছে এর সাথে তিন গুণ বেশি মহিলারা দেখলাম যে অনেক মা বোনরা পর্দার আলে আসে তাইলে সব মা বোনরা আজে আজকে করব। কিন্তু মা ও মা আপনাকে কথা বলছি আজকে রাত্রে রমজান মাসে আপনার পোলা যদি কোনো ভুল করে থাকে মা আমি আপনার পায়ে ধরে বইলা দিয়ে যাই রমজান মাসে পোলাটা আজকে মাফ করে দিয়ে যাই মা যদি পোলাটা কষ্ট দিয়া থাকে

মার হাজার কষ্ট দেওয়ার পরে সামনে যায় যদি কেউ মা তিন আমার মাফ করে দাও পৃথিবীর কোন মা রাগ রাখতে পারে না কথা বলেন ঠিক আমার যুবক ভাইয়ারা আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলছে গো ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো জবানটা খুলে বলুন ইবাদত করার পরে আমার আল্লাহ যার খেদমত করতে বলেছেন তিনি কোন মা বাবা ওই মা বাবার খেদমত করতে হবে সিদ্ধান্ত দিয়েছেন একজন জবান খুলে কোন তিনি কে ও আল্লাহ মা বাবার সঙ্গে আমরা কয়দিন ব্যবহার ভালো করব মা বাবার সঙ্গে আমরা কতদিন ভালো ব্যবহার করব দেখেন আল্লাহ কি কারিগর আমার দেশে যতদিন পর্যন্ত সন্তান বেকার থাকে মা বাবার গায়ে যতদিন শক্তি থাকে মা বাবা রুজি কইরা দে আর পোলাপান খরচ করে কিন্তু মা বাবা যেদিন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় সংসারে এমন লক্ষ্য করা যায় কালীপুরের জমিনে বৈরবের জমিনে সন্তান যখন স্বাবলম্বী হয়ে যায় মা যখন রুজি রোজগার করার বাবা যখন রুজি রোজগার করার সামর্থ্য হারায় ফেলে ওই সময়ের ভিতরে শন্তর মা বাবা অবহেলার পাত্র হয়ে যায় এই জন্যই আমার আল্লাহ রাফলাল আমি বলে খবরদার ইম্মা ইয়াবলু গল লাইন দেখা কেলু কি বর আহ দগোমা ওকে না গোমা ফলা ত কুল্লহুমা উফেউ আলা আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায় বাবা যদি বৃদ্ধ হয়ে যায় ও পৃথিবীর মানুষ দুই জন যদি বৃদ্ধ হয়ে যায় জবান থেকে বলুন মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে সিদ্ধান্ত কা তাইলে বুড়া হলো মা বুড়া হইল বাবা এই যে বুড়া বাপ লাঠি নিয়ে হাঁটতেছে বিছানার মধ্যে পিট লাগাইতে পারে না পাড়া বাঁকা পিড়া বিছানার মধ্যে পড়ে আছে একটা কথা মনে রাখবেন আমার মা আমার বাবা জীবনে বিছানায় শুয়ে থাকার কথা না যখন বাপটা বিছানায় অন্য কোন ভাই বাপটা আর পারে না আগের মতো হাঁটতে পারে না আগের মতো কাজ পায় না আগের মতো বসতে পারে না আগের মতো গায়ে জোর পায় না

আল্লাহ বলে খবরদার ওয়ালা তার খবরদার মা বাবার ধমক দিয়া কথা বলিল না এটা তাহিরি কথা নয় এটা অন্য কোন ওলামায়ে কেরামদের কথা নয় সন্তান যে মা বাপকে ধমক দিব সেটা আল্লাহ জানে কি জানে না এই জন্য আল্লাহ বলে খবরদার মা বাবারে ধমক দিয়ে কথা বইল না এখন প্রশ্ন করি আল্লাহ মা বাবার সঙ্গে আমরা কেমনে ব্যবহার করো আল্লাহ রা বলে সে আচরণটা শিখাই দিছেন ও কুল্লাহু মা وقل لهما قولا كريما واخفض لهما جنات কুরআন শরীফ পড়লে খারাপ লাগে না রমজান মাস থেকে কুরআন নাযিলের মাস না তাইলে আমরা এক কামে দুই কাম করতেছি কুরআন শরীফ পড়লে যে সওয়াব শুনলে একই সওয়াব ও আপনি প্রথম যে একটু কথা বলছি এডি বুঝে ہوا এটা আমার ওয়াজের একটা সিস্টেম কিন্তু ফবরদার কুরআন যখন পড়ব মনোযোগ দিয়ে শুধু শুনবেন কেমনে ফুটটা লড়াই দেখবেন রসূল বলছেন পড়লে যে সওয়াব শুনলে একই সওয়াব একটা অক্ষর পড়লে 10টা নেকি পাওয়া যায় কি মনে করে রমজান মাসের কোরআন মাঠে আপনার জন্য সুপারিশ করবে আপনি যখন যারা রমজানের কোরআন তেলাবাদ করছে তারা কি করবে একদম এই কোরআনটা কি করবে জাহান্নামের নামের গেটে দাঁড়ায় বলবে আল্লাহ এই বান্দা আমার তেলাবাদ করছিল এই বান্দা এখন দুজুকে যাইতে চাল্লা এই তেলাবাদীর জন্য আমি একটু সুপারিশ করতেছি আল্লাহ তুমি তারা জান্নাত দিয়ে দাও কোরআনের সুপারিশের কারণে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে

মা বাবার সঙ্গে গ্যাট দিয়ে কথা বললে চলবে দমক দিয়ে কথা বললে চলবে আল্লাহ বলছেন মা বাবার সঙ্গে মহব্বতের চাদর বিষয়ে কথা বলবে আল্লাহর কাছে বলবা আল্লাহ মা বাপ আমাকে ছোট বলায় যেমন করে মায়া করে লালন পালন করছেন আমার মা বাবাকে কবরে তুমি এমন ভাবে মায়া কির এটা হইল আদর্শ সন্তান মায়ের জন্য দোয়া এই মূলবি হে মূলি ভাইয়া দোয়া করে হ্যাঁ দোয়া তো করে কিন্তু নিজের মায়ের জন্য নিজে দোয়াটা করলে কেমন লাগে কোয়েল যাটা ফানা হয়ে জায়গা বেডা কারণ নিঃস্বার্থে ভাল এটা গজল ভাই নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা একদম খেয়াল করে নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার যার তো না নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা যার তো লাই সেই মা তোমার চলে গেলে গো সেই মা তোমার চলে গেলে সার হইব কান্ধ এই জগতে কেউ হবে না মায়ের মতো এই জগতে কেউ হবে না মাইরি মতো মা তোরাপন কইর যত লো আল্লাহ কোন আল্লাহ মা তোরাপন কইর যতল মা ও মলধ এই জগতে কেউ হবে না মায়ের মতো এই জগতে কেউ হবে না মায়েরি মতো

हे मां कयां बर कां कलो हे तूं त मेजा नसो कोने बोलो मां गज़ो को দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ খুলে পিটে নিয়ে আমায় দিতেন কত সুখ দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ খুলে পিটে নিয়ে আমায় দিতেন কত সুখ সেই মায়ের কষ্ট দিলে সেই মায়ের কো তার রস তোলে মা গেল এত দানে জানে নলে বল মা গেল এতদানে কৌ সবের কালে কত কষ্ট পায় বেহ ভাইয়া পড়ে মায়ে আপন বিচার নাই মায়ের অপরাধবের গালে কত কষ্ট পাই দেহ জুড়েয়া পড়ে মা আপন বিচার নাই সন্তানের নিয়ে গুলে সন্তানের নেই পলসবতে ভুলে মা গেল এত দর্দ জানে না সকলে বলো মা কেন এত দামি জানে না সকলে এ জানত যদি পড়ত দেখে পুরান হাদিস খুলে মকবুল হজের সব মিলে মকবুল হজের মাকে একবার দেখিলে মা এত দামে জানে নাচং কলে বল মা গেল এত দামে জানে জং কলে মায়ের প্রসবে কালে বাইর প্রসবেরে গায় বাইর প্রসে কত কষ্ট পা এটা আমি বুঝাইতাম পারতাম না রে বাবা আল্লাহর কোরআনে বলে ওয়াহানা নালা ওয়াহিন এই পৃথিবীতে কষ্টের পর কষ্ট যদি কেউ কইরা থাকে এই লোকটার নাম হলো তোমার জন্ম দখিনি মা এখন বলবেন হুজুর আল্লাহ যে বলতে মা কষ্টের বড় কষ্ট করে এটা কেমনে এটা যদি বুঝাইতাম সাই আমার কাছে বললে আমি বুঝাইতাম পারতাম না যাই আপনার মারে যাইবেন আম্মা গো আম্মা আপনি নাকি কষ্টের পর কষ্ট করছ কেমনে মা ডাক দেখে পুত্রে যখন লাল বেনান সে শাড়ি পইরা গাড়ি পালকির মধ্যে উইটা তোর বাবার ঘরের মধ্যে আইছিলাম সংসারটা বড় পাতলা শীতলা লাগছে যেই দিন থেকে শুনলাম তুই আমার পেটে কনসিপ্ট হয়েছিস সেই দিন থেকে আমি আগের মতন আর দুইরা হাঁটি না যদি তুই পেটের মধ্যে নষ্ট হয়ে যাস এই জন্য চোখের পোলকে আমি হাঁটার স্বাধীনতা ভুলে গেলাম ও বাবারে ওই পেটের ভিতরে যখন তুই গেলি দুই তিন মাস হয়ে গেছে আগে যেমনে মন চায় এমনে শুয়েছি উপর হইয়া শুয়েছি চিত হইয়া শুয়েছি গান কাতে বাম কাইতে কিন্তু অসুবিধা ছিল না যে দিন থেকে শুনলাম তুই কনসি পেয়েছিস রাত্রি বেলা ঘুমাইতে গেলে উপর হইয়া ঘুমাই না যদি চাপা পইরা যদি তুই পেটের ভিতরে নষ্ট হইয়া যাস এই জন্য বাবারে তোর জন্য আমি আমার ঘুমের স্বাধীনতা আমার কাইরা নিয়ে গেছে এই ঘুমের স্বাধীনতা আমি হারাইয়া ফালাইছি ও মা

আমার কানের মধ্যে আওয়াজটা বাসে তখন আমি কমাইতাম পারি না যাই সারা তুরি লইয়া আমি ডান কাতে বাম কাতে যেমনি ঘুমাইয়া গেছি কিন্তু চোখটা লাগতে পারে নাই হঠাৎ করে আমার তল পেটের মধ্যে এমন লাতি চোখের পলকে আমার ঘুম ভাঙ্গা গেছে আমি আর সারা রাত চোখের পানি ফলাইয়া ঘুমাইতাম পারি নাই ও পুত্রে কেমনে কষ্ট করছি আর আমি 8 ঘন্টা কেন 5 ঘন্টা কেন 10 মিনিট আমি ঘুমাইতাম পারি নাই তোর কারণে আমি ঘুমের স্বাধীনতা হারাইয়া ফলাইছি ও আম্মা ছয় নম্বরটা তো শুনলাম সাত নম্বর

আগে যদি জানতাম পেটের মধ্যে বাচ্চা নেওয়া এত কষ্ট জীবনেও আমি পেটের ভিতরে বাচ্চা নিতাম না লাতি কায়া কায়া মা গেছে সন্তানকে মা ডাক দেখে ফুতরে ভূত যখন আমার লাতি মার মরনের গাট আমি দশ বারো বার দেখছি এই জন্য তো ডাক্তার বলছে বিজ্ঞানে বলছে যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায় এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা অনুভব হয় মার প্রসবের সময় আল্লাহ বাসায় রাখছে দিক কেনা বেডিটা বাচ্চা রয়েছে এই জন্য এই পৃথিবীতে কোনো মহিলা যদি ডেলিভারির কেইছে যাই মারা যাই আমার আল্লাহ রা বোনালামিন তার মরণটারে শহীদ রেখা তাই লেখে দিবি মারা গেলে জান্নাতের টিকিট দিব এখন টিকিট দিবো এখন বাসায় রাখছে তুই সন্তান কি দিন তোর মারে ওই মা যদি প্রসবের সময় মারা যায় শহীদের মর্যাদা পায়া যায় তোরে কিন্তু মা তো বাচ্চা আছে এই জন্য মা বলে ফুত্রে তোর লাথি খাইয়া বইলে গেছি আমার কোনো খবর নাই পাশের মহিলার ডাক দিয়ে গেছ কি না গো কান্দ না আল্লাহ তোমার একটা মালিক দিছে কিন্তু কথা কয় না হাত লড়ে না পায় লড়ে না এই চোখের গুড়া দিয়ে আমার পানি জরতাছে হার ঠোঁটটাও লড়াই না এমন অনেক কবর পাওয়া যায় আজকে আমি রায়পুরা গেছিলাম রায়পুরা যাওয়ার পরে আমার একটা মহিলা হুজুর আমার মেয়েটা ডেলিভারির কেসে মারা গেছে আমি তারে কইলাম আল্লাহ লিখা রাখছে তবে তোমার মেয়ের ভাগ্যটা বড় ভালো আমার নবী বলছে ডেলিভারির কেসে যদি কোনো মহিলা মারা যায় তাই ওই মহিলাটারে আমার আল্লাহ শাহাদ মর্যাদা দান করে দিবে জান্নাদের চাবি আমার মা আমাদের চাবি চাবি আমার মা সবাই সবাই জানা তের চাবি আমাদের তের চাবি আমার মা মা খালাসমার মত না হা হ যাবি আমার মৌ জঙ্গনতের যাবি আমার মা হা মাগো চাবি আমার ম Ah! Uh -huh.